আসসালামু আলাইকুম। আজকে যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, সেটি হলো মন্ট্রিল 4 mg, montelukast USP 4 mg, যেটি বাচ্চাদের বেলায় কার্যকরী একটি মেডিসিন। যে সকল বাচ্চাদের দীর্ঘদিন যাবৎ অ্যাজমা চিকিৎসা চলছে অথবা অ্যাজমা ভালো হচ্ছে না, সিজনাল অ্যালার্জি আছে এবং যাদের শ্বাসনালীতে প্রচুর শব্দ হয়, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য মন্ট্রিল 4 mg ট্যাবলেটটি। এটি এমন একটি মেডিসিন যেটা বাচ্চাকে 6 মাস বয়স থেকে আপনি দিতে পারবেন। প্রতিদিন বিকালে একটি করে মন্টিলুকাস্ট খেতে পারবে। এটা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা চুষে খেতে পারবে। 6 মাস বয়স থেকে বাচ্চার বয়স যদি 5 বছর হয় তাহলে মন্ট্রিল 4 mg ট্যাবলেটটি তার জন্য। এবং যারা শিশু স্পেশালিস্ট ডক্টর রয়েছে তারা মূলত এই মন্ট্রিল 4 mg ট্যাবলেটটি দীর্ঘদিন খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। প্রেসক্রিপশনে দেখা যাচ্ছে যে 3 মাস, তারপর 6 মাস এমন বলে দেন যে আপনি আপনার বাচ্চাকে 3 মাস থেকে 6 মাস খাওয়ান প্রতিদিন একটি করে। মন্ট্রিল 4 mg ট্যাবলেটটি আপনার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি অন্য সব মেডিসিনের সাথেও মন্ট্রিল 4 mg ট্যাবলেটটি খেতে পারবেন। বাচ্চার বয়স যদি 6 মাসের উপরে হয় তখনই দিতে পারবেন, 6 মাস থেকে 5 বছর পর্যন্ত। যারা বলেন যে মন্টিলুকাস্ট ট্যাবলেটটি কখন খাবো, এবং আমি বলবো যে মন্টিলুকাস্ট ট্যাবলেটটি সবচেয়ে সন্ধ্যার আগে, মানে ইভিনিং যেটাকে বলা হয়, সন্ধ্যা থেকে সন্ধ্যা রাত্রে খাওয়ার জন্য বলা হয়ে থাকে। ছোট বাচ্চাদের বেলায় এই ওরাল প্লাস্টের ট্যাবলেটটা মূলত আপনি যখন মুখে দিবেন তখনই অটোমেটিক গলে যাবে। এতে বাচ্চারা খুবই মজা পায় এবং খেতে চায়। বাচ্চার দীর্ঘদিনের এই অ্যাজমা সমস্যার একমাত্র বর্তমানে বাংলাদেশে যত ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে তার মধ্যে মন্টিলুকাস্ট গ্রুপের প্রিপারেশনের মেডিসিনটাই একমাত্র সেফ ড্রাগ, যেটা আপনি সব সময় খাওয়াতে পারবেন বাচ্চাকে। আর টানা 6 মাস যদি কোনো বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে তার দীর্ঘস্থায়ী অ্যাজমা প্রতিরোধ করা সম্ভব হয়ে থাকে। এবং এই মেডিসিনটির 3টা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হলো মন্ট্রিল 4, মন্ট্রিল 5 আর একটা হলো মন্ট্রিল 10। 6 মাস থেকে 5 বছর বয়সের শিশুদের জন্য মন্ট্রিল 4 mg, 6 বছর থেকে 14 বছরের শিশুদের জন্য মন্ট্রিল 5 mg tablet, যেটি চুষে খেতে হয়, এবং যাদের বয়স 15 বছরের উপরে তাদের জন্য হলো মন্ট্রিল 10 mg।
তবে মন্টিল 10 mg ট্যাবলেটটি যাদের প্রেগনেন্সি ক্যাটাগরিতে বি এবং যাদের বাচ্চা কনসেপ্ট হয়েছে তাদের যদি কাশি হয় প্রয়োজন মতো মন্টিল 10 mgও খেতে পারবেন, সেটা অন্য বিষয়। আমি আজকে কথা বলছি বাচ্চাদের জন্য। তো মন্টিল 10 mg আপনি এই ট্যাবলেটটি যখন বাজার থেকে কিনবেন, এটা এরিস্টো ফার্মা লিমিটেডের বক্সের ভিতরে এই ওষুধগুলো এইভাবে থাকে। আপনি অরিজিনাল কিনা দেখে কিনবেন, এরিস্টো ফার্মা। এবং এক বক্সে 3 পাতা মন্টিল 4 mg থাকে। এক বক্সের দাম হলো 210 টাকা, মানে পার ট্যাবলেটের দাম 60 টাকা। তো আশা করি আপনারা তথ্যটি পেয়েছেন এবং আপনাদের বাচ্চাকে মেডিসিন খাওয়ানোর আগে একজন ফার্মাসিস্ট অথবা একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকৃত করবে।